Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ছয়টা এলাচ নিয়ে নিয়েছি, এক ছোটো এক চামচ হচ্ছে গোলমরিচ নিয়ে নিয়েছি, ছয়টা সাতটা দারচিনি নিয়ে নিয়েছি, সরি লং নিয়ে নিয়েছি, একটা বড় দারচিনি নিয়ে নিয়েছি, এক ছোটো চামচ এক চামচ জিরা নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে কিশমিশ, এক চামচ কিশমিশ, আর এখানে বাদাম নিয়ে নিয়েছি। এগুলো আমি হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি মাংস নিয়ে নিলাম, মুরগির মাংস। তো এগুলাকে হচ্ছে আমি টিস্যু দিয়ে একদম পানিগুলো মুছে ফেলতেছি। গায়ে যদি কোনো পানি থাকে সেইগুলো হচ্ছে একদম মুছে ফেলতেছি। তাই তো তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি হচ্ছে চিকেন রোস্ট করব একটু ভিন্ন পদ্ধতিতে। জানি আপনারা আমার সাথে ভালো পারেন, তবু আমি হচ্ছে চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি মাংসগুলোকে আঁকা আঁকা করে নিচ্ছি একটা চাকু দিয়ে, একদম পানিগুলো শুকিয়ে ফেলছি। তো এই তো এভাবে হচ্ছে আঁকা আঁকা করে নেবেন। এতে করে আপনার আঁকা আঁকা করলে হবে কি, এই যে মাংসের গায়ে হচ্ছে মশলাগুলো ঢুকবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আমার বয়সটা শুনে হয়তো বা বুঝতে পারছেন আমি যে বয়স দিচ্ছি, আমার খুব ক্লান্ত, আমি কেন জানি না ইদানিং খুব অসুস্থ অসুস্থ, ভালো লাগতেছে না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আমি লেবু নিয়ে নিচ্ছি, এখন লেবুর মধ্যখানে কাটছি। এখন এই যে মাংসগুলো নিব একটা বলে, তো নিয়ে হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখন এক চামচ, ছোটো চামচ এক চামচ লবণ দিয়ে দিব। এখন হচ্ছে লেবু রস দিয়ে দিব। এতে করে একটা যে গন্ধ থাকবে সেটাও থাকবে না, আর হচ্ছে যখন আপনি এগুলোকে ভাজা করবেন সুন্দর একটা কালার চলে আসবে। আমি সব সময় এটাই করি, আমি মাছের ক্ষেত্রে হোক বা মাংসের ক্ষেত্রে হোক এটাই করি। তো এই তো এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এটাকে একটু রেস্টে রেখে আমি এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন আমি এখানে তেল দিয়ে দিছি।
তো আমি এক এক করে হচ্ছে মাংসগুলোকে এখন চুলায় বসিয়ে দিব। ফ্রাই প্যানে আমি বসিয়ে দিলাম। আমি এগুলাকে একটু আলতোভাবে হচ্ছে ভাজা করব। এখন একটা ঢাকনাটা দিয়ে দিব। এটা করে তা এতে করে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখন এগুলাকে উল্টিয়ে দিব। তো বন্ধুরা, কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি রসুন নিয়ে নিচ্ছি বেশি করে, আর হচ্ছে এদিকে পেঁয়াজ কাটতেছি। আর আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে হচ্ছে আরও তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা, আবারও হচ্ছে কয়েকটা এলাচ, লং, দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি আস্ত আস্ত। এখন আমি পেঁয়াজ, রসুন, এখন আমি যে পেস্টগুলো আছে সবগুলা, কিশমিশ, হ্যাঁ, তারপরে হচ্ছে বাদাম, এই পেস্টগুলাই দিয়ে দিচ্ছি। এই যে পেস্টগুলো যখন দিবেন আপনি ভালো করে ভালো করে কষাই নেবেন। কষা ভালো করে কষানোর উপরে হচ্ছে অনেক কিছু, আপনি যত বেশি কষাবেন তত বেশি খাইতেও টেস্ট হবে। এই যে বাদাম দিয়ে দিলাম। এক এক করে আমি সব পেস্টগুলো দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, আপনার হচ্ছে এই যে বাদাম, কিশমিশ, আর এই যে আমি যতগুলা মশলা নিয়েছিলাম এগুলাকে আমি শুকনোভাবে হচ্ছে গুঁড়া করছি। এখন এগুলার গুঁড়াগুলা দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা কালার চলে আসবে, খাইতেও বেশি টেস্টি হবে আর ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো এগুলোকে আমি একটু কষিয়ে নিলাম। এখন আমি এক এক করে হচ্ছে মাংসগুলো বসিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে নিচ থেকে কিছু মশলা তুলে হচ্ছে এগুলার গায়ে দিচ্ছি, যাতে এগুলার গায়ে লাগে।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলাকে বারবার উল্টাই উল্টাই দিচ্ছি। তো আমি ঢাকনাটা দিয়ে হচ্ছে ঢাকনাটা তুলে নিলাম। এখানে একটা জিনিস স্কিপ হয়ে গেল, আচ্ছা যাই হোক। তো আমি এখন আবার হচ্ছে এগুলাকে আর একটু উল্টা দিচ্ছি। দেখেন আমি এখানে হচ্ছে একটু লেগে গেছে নিচে, যাই হোক আমি এখানে হচ্ছে কোনো কোনো পানি দিই নাই।
বাবা করতেছে এটা।
ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার রোস্টটা একদম প্রায় শেষ পর্যায়ে। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিব, এতে করে এটা একদম ঘন হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন। যাদের বাচ্চারা হচ্ছে মুরগি খেতে চায় না, তারা চাইলে আপনারা একবারের জন্য হলেও সপ্তাহে একদিন হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন যে ওরা সুন্দর করে খাবে। এই তো আমি কিছুক্ষণ এটাকে সিদ্ধ করব। এখন একটুখানি হচ্ছে চিনি দিয়ে দিব। এটাকে আমি এখন উল্টা দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ চুলা রাখার পরও হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিব, কারণ নাড়াচাড়া যদি করে না দেন তাহলে এগুলো লেগে যাবে। তো এই তো আমি ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হচ্ছে একদম শেষ পর্যায়ে ফাইনালি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, আর যদি বেশি ভালো লাগে তো একটা শেয়ার করে দিতে পারেন। তো এবার আমি আপনাদেরকে দেখাই যে এটা একটা ডিশে নিয়ে আপনাদেরকে দেখাই এটা যে কত লোভনীয় হয়েছে। আমি একদিকে নিচ্ছি হচ্ছে ভাত আর এক সাইডে নিচ্ছি হচ্ছে রোস্ট। এখন হচ্ছে খাওয়ার পালা।
একদম দেখেন ঘন, একদম মাখা মাখা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর হ্যাঁ, রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন।